এবার
একবার কেনার মতো রিজনেবল প্রাইসে আছে ইনশাল্লাহ। দর্শকদের গরু দেখান, দেখালে বুঝতে পারবে।
কি কি যত্ন কোয়ালিটি গরু আনছেন?
আজকে আছে আছে তিনটা পাকিস্তানি পাকড়া আছে, তিনটা লালের ভিতরে শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড আছে, আর একটা আনকমন গির বাচ্চা আছে ভাই।
আচ্ছা, মানে অনেকগুলো গরুই আছে মোটামুটি, বিভিন্ন যত্ন কোয়ালিটির গরু।
অনেকগুলা গরুই আছে। জি জি,
আচ্ছা, তো দাম কি একদম রিজনেবল থাকবে কিনা?
ইনশাল্লাহ দর্শক কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবে রিজনেবল কিনা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে টুকটাক, বর্ষার দিনে মোটামুটি চলে যাচ্ছে আর কি।
একটু কম কম। আচ্ছা, অনেক এলাকা প্লাবিত হয়ে গেছে, যার কারণে বেচা কেনা একটু সীমিত আছে এখন।
জি জি ভাই, একবার কেনার মতো রিজনেবল প্রাইসে আছে ইনশাল্লাহ।
দাম তো কেনার মতো দাম আছে। এবার
দর্শকদের গরু দেখান, দেখালে বুঝতে পারবে।
কি কি যত্ন কোয়ালিটি গরু আনছেন?
আজকে আছে আছে তিনটা পাকিস্তানি পাকড়া আছে, তিনটা লালের ভিতরে শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড আছে, আর একটা আনকমন গির বাচ্চা আছে ভাই।
আচ্ছা, মানে অনেকগুলো গরুই আছে মোটামুটি, বিভিন্ন যত্ন কোয়ালিটির গরু।
অনেকগুলা গরুই আছে। জি জি,
আচ্ছা, তো দাম কি একদম রিজনেবল থাকবে কিনা?
ইনশাল্লাহ দর্শক কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবে রিজনেবল কিনা।
পরিচয়, খামারের লোকেশন বলেন।
পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পর পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া খামারবাড়ি, দুইটা একসাথে। ইনশাল্লাহ দর্শকদের গরু দেখান, দেখালে বুঝতে পারবে যে কত হাই পার্সেন্টের গরু আমার কাছে আছে।
সেটাই আজকে আমরা গরু দেখাবো অনেকগুলোই, তো চলেন কথা না বাড়াই গরু আমরা এক এক করে দেখানো শুরু করি।
ঠিক আছে ইনশাল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই শাহিওয়াল ব্রাহ্মার ক্রস কি পার্সেন্টের গরু দর্শকদের দেখান, ডবল নাভি, ডবল কম্বল এবং মাজার স্ট্রাকচার থেকে শুরু করে প্রত্যেকটা গেটআপই আল্লাহর রহমতে একশো একশো আছে ভাই।
হুম, একদম কালারফুল একটা বাচ্চা।
কালারফুল বাচ্চা ভাই, শুধু মুখের কথা না, ইনশাল্লাহ বাস্তবে দেখলে পার বুঝতে পারবে যে কি পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স ভাই দশ থেকে সাড়ে দশ মাস হবে।
দশ থেকে সাড়ে দশ মাস।
দশ থেকে সাড়ে দশ মাস বয়স, কি পরিমাণে কম্বল দেখেন যে কম্বল দিয়ে বাতাস করা যাবে।
ঝুল কম্বল খুবই ভালো।
ঝুল কম্বল ভালো না হলে তো দর্শক গরু নেবেই না ভাই।
আচ্ছা, অনেকে যারা শৌখিন ক্রেতা ভাইরা আছে তারা গরু নিয়ে থাকে, তারা চাইলে আজকের গরু নিতে পারে। আজকের এই গরুটা যদি কেউ নিতে চায় দাম কত টাকা রাখবেন?
এটা ভাই চাওয়া দাম পড়বে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর আলোচনা করে গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল। পাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা শাহিওয়াল ব্রাহ্মার ক্রস ভাই, দর্শকদের দেখেন কানগুলা কানগুলা কত সুন্দর সামনের দিকে গেছে, কম্বল কি পরিমাণে কম্বল দেখেন, কম্বল দিয়ে বাতাস করার মতন কম্বল, ডবল নাভি।
হুম,
আল্লাহর রহমতে তিনটা গরু আছে, তিনটাই একশো একশো আছে ভাই।
আচ্ছা, জাতমান ধরে যারা গরু কিনতে চায় আজকের গরু দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, খানা দানা সব ঠিকঠাক আছে গরুগুলা?
খানা দানা ঠিকঠাক না থাকলে তো দর্শক গরু নেবেন, আমার গরু নিলে সুস্থতার গ্যারান্টি থাকে ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে বা যদি কোনো দর্শক বিন্দু নেয় আমি তিনটা একসাথে দিয়ে দেবো, যদি আলাদা আলাদা নেয় আলাদা আলাদা দরদাম করতে পারবে ভাই।
এটা কত রাখবেন?
এটা নিলে পারে ভাই, এটা যদি কোনো দর্শক বিন্দু নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
এক লাখ পনেরো হাজার টাকা। কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারে।
জি জি,
আচ্ছা, এটা ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল, এটা উঠাই দেন।
তিন নম্বর সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এটারও ঝুল কম্বল খুবই ভালো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই, এটা মনে করেন যে শাহিওয়াল ব্রাহ্মার কস, কানগুলা কত সুন্দর সামনের দিকে দেখেন কি সুন্দর কান।
হুম
আর ঝুল কম্বলের কথা কি বলবো, দর্শক তো বাস্তবে ক্যামেরার ভেতর দেখতেই পারছে যে কি পরিমাণে ঝুল কম্বল নাভি।
হুম
আল্লাহর রহমতে একটা বাহামা শাহিওয়ালের যেই গুণাবলী থাকার দরকার সবগুলো এর মধ্যে বিদ্যমান আছে।
হুম
বাকিরা দর্শক বিন্দু ইনশাল্লাহ গরু চেনে, ওনারা দেখলেই বুঝতে পারবে, বা ওনারা ভালো যারা খামারি আছে ওনারা এগুলা ভিডিও দেখলে বুঝতে পারবে যে এটা কি কোয়ালিটির গরু।
হুম আচ্ছা, সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় তারা গরু দেখে নিতে পারে। এটা নিলে কত রাখবেন?
এটা নিলে পর ভাই এটার দামও পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর যদি কোনো দর্শক বিন্দু তিনটা একসাথে নেয়, তিনটা একসাথে নিলে পারে তিনটা গরুর দাম পড়বে ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
হুম তিন লাখ বিশ হাজার।
জি,
যে নিতে চায় তিনটা একসাথে একই খামারে নিতে পারবে।
একসাথে নিলে। জি জি।
আচ্ছা, এটা ভিডিওর সিরিয়ালের তিন নম্বর গরু ছিল, উঠাই দেন। এই ভিডিওর সিরিয়ালের চার নম্বর যেটা নিয়ে আসছেন হোয়াইট কালার গরু, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
এটা ভাই সাদা শাহিওয়াল বলে। দর্শকদের দেখেন কি পরিমাণে নাভি কম্বল।
হুম
এটা ছাব্বিশ কুরবানি উপযোগী ইনশাল্লাহ। দর্শক বিন্দু এটা ছাব্বিশ কুরবানিতে ইনশাল্লাহ এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশে যারা গরু তৈরি করতে চায় এই গরুতে খামার করতে পারবে।
দেখেন এর মানে স্ট্রাকচার বাহামার মতোই, কিন্তু মানে আল্লাহর রহমতে এর মানে কিন্তু এটা সাদা শাহিওয়াল হবে, বুঝছেন?
হুম সেটাই গঠন প্রণালী সবকিছু হিসাব করে যারা খামার করবে তারাই দেখবে। এটা নিলে কত রাখবেন?
এটা নিলে পরে ভাই দাম পড়বে এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। দুই হাজার ছাব্বিশে এটা তৈরি হয়ে যাবে।
এক লক্ষ দশ হাজার। জি জি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, ব্যতিক্রমী কালার, কি জাতের এটা?
এটা ভাই পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা। দর্শকদের দেখান যে কি পরিমাণে নাভি কম্বল, আল্লাহর রহমতে প্রত্যেকটা কিছুই বিদ্যমান আছে। তিনটা গরু দর্শক বিন্দু নিলে ইনশাল্লাহ তিনটা একসাথে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ঝুল কম্বলও ভালো আছে, কালার প্রিন্টও বেশ ভালো আছে।
জি, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, বয়স কয় মাস গরুগুলার?
এগুলোর বয়স মনে করেন সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স।
সাত থেকে সাত থেকে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস খাওয়া দাওয়ার দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে বলেন, একবার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরে গরু ভাই, সিঙ্গেল প্রাইস কত রাখবেন?
এটা সিঙ্গেল প্রাইস না ভাই, আমি তিনটা একসাথে লটেই বিক্রি করব।
হুম
লটে নিলে পরে আটষট্টি হাজার পাঁচশো করে দাম থাকবে। আর যদি কেউ আলাদা আলাদা নেয় তাহলে আলাদা আলাদাভাবে আমার সাথে দরদাম করতে পারবে।
আচ্ছা, লটে নিলে আটষট্টি হাজার পাঁচশো।
জি।
ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই পাকিস্তানি পাকড়া ডবল নাভি ডবল কম্বল। দেখেন চাহনি থেকে শুরু করে আল্লাহর রহমতে তিনটা গরু ভাই একই মাপ, একই হাইট, একই লম্বা। দর্শক বিন্দু ইনশাল্লাহ কেউ যদি চায় যে তিনটা পাকড়া গরু আমি এক খামারে রাখবো, রাখতে পারবে। খুবই সাজনা গরু ভাই, একবারে মানে কোনো লড়াচড়া নাই। দেখেন কিভাবে আমার মুখের সাথে মুখও লাগায় থাকে।
আচ্ছা, মানে খুবই ঠান্ডা মেজাজের গরু।
ঠান্ডা মেজাজের গরু আল্লাহর রহমতে।
আচ্ছা, গড়ে দাম রাখছেন তিনটা।
আটষট্টি হাজার পাঁচশো করে।
আচ্ছা, সিরিয়ালের আপনার সাত নাম্বার সিরিয়ালের যেটা নিচ্ছেন, মানে এইটা দিয়েই আগের দুইটা এবং এইটা, এই তিনটা মিলে একটা লট, এই তিনটা মিলে গড় এভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার টাকা পার পিস।
জি জি, আটষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রিন্টটাও তো অসাধারণ প্রিন্ট আসছে দেখতেছি।
জি, আল্লাহর রহমতে ভালো আসছে।
বয়স কেমন গরুগুলার?
বয়স সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস। কেউ চাইলে তিনটা একসাথে এক গাড়িতে মিল করে নিতে পারবে, আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
জি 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 জি।
সর্বশেষ সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, আহ এটা কালো না আবার কিরকম একটা কালার, এটা কি জাতের গরু, এটা?
আল্লাহর রহমতে এটা কালো না, আলো না, আবার হচ্ছে আপনার ইউ না।
হ্যাঁ, তো আজকে এই কয়েকটা গরু আমরা দেখাই দিলাম। কারো যদি গরু দেখার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আপনার আবার এখানে আসার ঠিকানাটা বলে দেন।
আমার আসার ঠিকানা ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিচা বাগবাড়ি।
হুম
আমার খামারের নাম বড় ভাই ডেয়ারি ফার্ম এবং আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন।
হুম
ইনশাল্লাহ এদিকে সবাই চেনে ইমাম সাহেবের খামার। ইমাম সাহেবের খামার নামে ইনশাল্লাহ যে কোনো জায়গায় বললে ইনশাল্লাহ দেখা দিতে পারবে।
আচ্ছা, ইমাম সাহেব এই এলাকার ভিতর ব্যবসায়িক একমাত্র আপনি আছেন মনে হয়।
জি জি জি, আমি আসছি শুধুমাত্র।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।